শুরু হয়ে গেছে বিয়ে বাড়ির মরশুম, আর বিয়ে বাড়ির মরশুমের প্রথম নেমন্তন্ন পেয়েছি, যেতে তো অবশ্যই হবে। বরকে তুলে নিয়ে চলে গেল হাইজ্যাক করে, আর আমিও গুটি গুটি পায়ে চলে এলাম স্টার্টার কাউন্টারে। ছিল coffee, phuchka, veg pakora, chicken pakora. Chicken pakora খেয়ে টেয়ে চলে এলাম মেন কোর্সে। ওরে বাবা, মেনু কার্ড দেখেই তো আমার মাথা ঘুরে গেছে। ছিল এলাহি আয়োজন। ফার্স্টেই ছিল ফিশ ফ্রাই এবং তার সাথে তো থাকতেই হবে স্যালাড এবং সস। পাতলা কোটিং এ একদম মশলা মাখানো মাছ, খেতে কিন্তু বেশ লাগছিল। আর এরপরেই ছিল গরমা গরম নানপুরি, আর সঙ্গে ছিল চানা মশলা। বেশি না, একটা খেয়েই পেটটা ভরে গেল অর্ধেকটা। এরপরেই ছিল পি রাইস, আর সঙ্গে ছিল কাতলা ভাপা। কাতলা মাছটা দেখেই আমি প্রেমে পড়ে গেছি, এত ভালো লাগছিল দেখতে। আর মাছটাও কিন্তু বেশ ফ্রেশ ছিল। এরকম ভাপা কিন্তু বিয়ে বাড়ি ছাড়া আর কোথাও পাওয়া যায় না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে চলে এলো মেন কোর্সের রানী মাটন কষা। মাটন কষাটা কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল, আর পি রাইসের সাথে গরমা গরম মটন এক ঘর লাগছিল। বিয়ে বাড়িতে গিয়ে কিন্তু মটন একবার খেতে নেই, দুবার খেতে হয় অন্তত। তাই আবার নিয়ে নিয়েছিলাম মাটন আর সঙ্গে একটু পি রাইস। মাটনটা কিন্তু দুর্দান্ত সেদ্ধ হয়েছিল। আজকে মোটামুটি সাত পিস মাটন, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, হজমোলা দিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম।